ঈদ মুবারক। বাড়ি বাড়ি আজকে সেমাই দেওয়া হবে, ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, welcome back to my নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি সকাল থেকে শ্যুট করতেছি, মূলত আজকে ঈদ, ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদ মুবারক। তো সকালবেলা আসলে ব্রাশ করতেছিলাম, দীর্ঘ এক মাস পর আজকে সকালবেলা ব্রাশ করতেছি। তো আপনারা আসলে কীরকম কাটাতেছে সেটা জানাবেন কমেন্টসে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলাম, দাঁত ব্রাশ করার পর দেখলাম মা এদিক দিয়ে সেমাই রান্না করবো। তো তারপর দেখলাম না আসলে লুডুস, তো এদিক দিয়ে লুডুস রান্না করতে আছে। প্রথমে লুডুসগুলো আসলে সিদ্ধ দিয়ে দিছে, আর লুডুস সিদ্ধ দেওয়ার পর বরাবর যেভাবে রান্না করা হয় আমার আম্মা সেভাবেই রান্না করলো। তো লুডুস এদিক দিয়ে তেল তুল দিয়ে তারপর লুডুসে একটু ই করে তারপর মশলা সব ডিম ডুম দিয়া এটার ভিতরে আসলে লাড়াছাড়া পেরা তারপর লুডুসগুলো ছেড়ে দিলে এখানে লুডুস হয়ে গেল। তো ছোটোখাটো একটা রেসিপি, যে ছোটোখাটো একটা রেসিপি হলেও এটা কিন্তু আমাদের এলাকার কোনো ঐতিহ্য ঐতিহ্য না, কিন্তু আমাদের ঐতিহ্য হলো গিয়া সেমাই। যেহেতু রম ঈদ ঈদের একটা দিন, ঈদের দিন মূলত আমাদের এলাকায় এই এই সেমাই দিয়ে মানুষকে আপ্যায়ন করা হয়। তো এখন কি আর করা, দেখতেই পাচ্ছেন যে আসলে লুডুস রান্না করা হচ্ছে। আর লুডুসের পরেই আসলে সেমাই রান্না করবে, যে সেমাই দিয়ে আসলে বাড়ির সবাইকে আপ্যায়ন করা হবে, কিংবা সবাই খেয়ে মাঠে যাবে, কিংবা এলাকার কেউ যদি ঘুরতে আসে তাদেরকে এই লুডুস আর এই কিন্তু সেমাই দেওয়া হবে। তো এখন সেই সেমাই রান্না করা বলা, সেমাইয়ের মধ্যে দুধ দেওয়া হয়ে গেছে, দুধের মধ্যে চিনি আর পর্যাপ্ত পরিমাণে গরম যত মশলা আছে সেগুলো দেওয়া দেওয়া হচ্ছে। আর এগুলা দিয়ে দেওয়ার তারপর কিন্তু দিয়ে দেওয়া হবে সেই সেমাই। তো সেমাই এটা সাধারণ সেমাই আনা হয়েছিল, তো ওরকম লাচ্চা সেমাই না। তো সেমাই যখন হয়ে যাবে তখন এটার ঐতিহ্য হলো যে কালকে পিঠা বানাইছিল, তেলের পিঠা, সেই পিঠা এটার উপরে ছেড়ে দেওয়া হয়। তো এটা হয়ে গেল সেমাই। তো আজকে সেমাইটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন, শুধুমাত্র দুধ দিয়ে রান্না করা হয়েছে আজকের সেমাইটা। তো এই সেমাই দিয়ে কিন্তু ঈদ ঈদ উদযাপন করা হয়। তো এইটুকুলাই ছিল আজকে সকালে নাস্তা। এই দিক দিয়ে আমি গোসল টুসল সাইরা তারপরে চলে আইছি। তো এখন মূলত নাস্তা খাবো, নাস্তা খাওয়ার পর আসলে নামাজ পড়তে যাবো মাঠে। তো মাঠে আজকে সবাই একসাথে যাবো, আমরা তিন ভাই আব্বা সহ সবাই একসাথে মাঠে নামাজ পড়তে যাবো। তো তারপর খাওয়া দাওয়া শেষ করলাম, এদিক দিয়ে নুডলস আগে নিয়ে বসলাম, যেহেতু নুডলস বেশি খাই, সেমাই প্রিয় মানে সেমাই ট্রেডিশনাল হলেও সেমাই কিন্তু খাইতে মন চায় না। তো তারপর সেমাইও খাইছি, সেমাই খাওয়ার পরে যে রেডি হইতেছিলাম, আতর মাতর দিতেছিলাম শরীরে। তো এদিক দিয়ে আতর মাতর বাইস্তারও দিয়ে দিলাম, এটা আমার বাইস্তা, তো এটা আমার আব্বা, তো আব্বা আর আমি সবাই মিলে আতর মাতর দিলাম। এটা আমার মানে মেজু ভাই, তো মেজু ভাই পাঞ্জাবি বড় হয়ে গেছে, এটা আমার বড় ভাই, তো এটা হলো ভাইস্তা, তো সে ভাবি আছে। তো আমরা এখন মাঠ পড়তে যাচ্ছি, তো আপনারা কে কোথায় কীভাবে মাঠ পড়লেন জানাবেন। তো ভাই আসলে ই নিতে ভুলে গেছিলো, তো ওটা দিলাম। তারপরে মূলত এই যে সালামি দিলাম বাইস্তার, তো বাইস্তা আসলে ই করতেছে মানে রাগারাগি করতেছে, আমার সালামি দেয় না, এই সে বকর সকর মানে মেলা কিছু কইতাছে। তো এদিক দিয়ে আসলে মাঠে সময় হয়ে গেছে, তা তারপর সবাই মিলে তালো চলো করে মাঠে চলে গিয়েছিলাম। আর মাঠে যাওয়ার সময় পাশের বাসায় আর কি কাকাতো কাকাতো বোনের জামাইয়ের সাথে দেখা, তো দুলাভাইয়ের সাথে দেখা। তো তারপর এই যে দুলাভাইয়ের সাথে দুলাভাইয়ের আমি একসাথেই মাঠে চলে গেছিলাম। তো মাঠে আসলে নামাজ পড়া এটা ট্রেডিশনাল হচ্ছে, আমরা আজকে খোলা মাঠে, এই এক মাঠেই মূলত তিন এলাকার মানুষ নামাজ পড়তে আসবে। তো আমরা তিন এলাকার মানুষ একসাথে, তার মধ্যে আমার এক বন্ধু আসলে একসাথে হয়ে গেলাম। তো এই তো আমরা সবাই একসাথে মাঠে চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমাদের ছিল কবরস্থান, তো দেখতেই পাচ্ছেন যে এই দিক দিয়ে আসলে কবরস্থান আর এই দিক দিয়ে মাঠ। আমরা খুব লাকি যে মাঠের সাথে মসজিদের সাথে একটা কবরস্থান পেয়েছি। এবার ঢুকে গেলাম এই মসজিদে। তো এই যে দেখতেই পাচ্ছেন এইটা আমাদের হচ্ছে নামাজ পড়ার মাঠ। তো এই পাশে আমাদের মসজিদ, ওই পাশে আমাদের মসজিদ, এই পাশে নামাজের মাঠ। তো আসলে সবাই এখানেই করার জন্য আসলে কাগজ টাগজ বিছানো হচ্ছিল। তো এই দিক দিয়ে অনেক লোক হয়েছে। ইনশাল্লাহ আজকে যে নামাজের টাইম হবে আপনার গিয়ে নয়টা বাজে, তো নয়টায় সাড়ে নয়টায় জামাত পড়া হইবে, তো তার জন্য আর কি। তো সবাই আসলে আইসে গেছে। তো এদিক দিয়ে সবাই হুজুর সাহেব বয়ান করতেছিল, ইমাম সাহেব। তো ওদিক দিয়ে বয়ান সবাই শুনতেছিল আর সবাইকে সবাই রেডি কত সুন্দরভাবে বসাচ্ছিল। তো আমাদের মাঠটা অনেক বড় কিংবা অনেক মানুষ হয়েছে এবার। প্রতি বছর কিন্তু রমজানে খুব বেশি মানুষ হয়, বড় ঈদে এত মানুষ হয় না, তো রমজানে বেশি ভালো লাগে। আর রমজানে কিন্তু ঈদের ফিলস আসে, কারণ এক মাস রোজা করার পর যে মাঠ পড়ার একটা অন্যরকম প্রশান্তি, তো এটা কিন্তু এখান থেকেই বোঝা যায়। তো আসলে এক মাস রোজা করার পর আজকে থেকে আর রোজা টোজা না, তো আজকে আল্লাহর মেহমান আমরা সবাই। তো দেখতে পাচ্ছেন এটাই ছিল আজকে আমার ব্লগ ভিডিও। তো কেমন লাগলো এটা জানাবেন। তো এটার পর মূলত বাসায় চলে যাব, তো নামাজ টামাজ শেষ করলে তারপর বাসায় চলে যাবো। এদিক দিয়ে নামাজ টামাজ শেষ হয়ে গেছে, তো আমরা সবাই উঠে গিয়ে চলে যাচ্ছি। তো এদিক দিয়ে আসলে সবার সাথে ওইরকম ভাবে দেখা সাক্ষাৎ এবার হয় নাই। তো এটা আমার বাইশটা, তো বাইশটারা অনেক বেশি আছে, তবে এইটাও আমার বাইশটা। তো সবাই একসাথেই নামাজ পড়তে গিয়েছিলাম। তো নামাজ শেষ করলাম, নামাজ টামাজ শেষ করার পর আসলে এই জায়নামাজ রাখিয়ে বসলাম। তারপর আমার বন্ধু নিয়ে আসছে জায়নামাজ। তো এই দিক দিয়ে দুলাভাই পিছনে আছে, তো তারপর দুলাভাই আর এই যে এদের সাথে এদের সাথে মূলত এরাও ঢাকা থেকে কালকে আসছে, এদের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই। তারপরে হাই হ্যান্ডশিপ করার পর আসলে বাসায় চলে আসবো আর কি, আর কি অবস্থা, তো আর কিছু করার নেই। তো এই যে দুলাভাই, দুলাভাইয়ের সাথে দুলাভাই আর আমি একসাথে আসলে মাঠ পড়া শেষ হয়ে গেলে বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে এই দিক দিয়ে দেখলাম কবরস্থান, ওই যে মসজিদের পাশে কবরস্থান, কবরস্থানে সবাই আসলে যার যে যে মৃত ব্যক্তিরা আছে, মৃত আত্মীয় স্বজন আছে, তাদের প্রতি আসলে মোনাজাত ধরবে, দাঁত ধন্য ওরা সবাই দাঁড়ায় আছে। তো এই দিক দিয়ে আমার নামাজ টামাজ শেষ হয়ে গেছে, তো আমিও চলে আসবো। তো এই দিক দিয়ে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর মূলত খিদা লাগছে খুব, খাওয়ান দাওয়ান খাবো। তো আজকে মূলত খাবারে বেশি কিছু নাই, গরুর গোস্ত, গরুর গোস্ত দিয়ে সাদা ভাত কিংবা পোলাও রান্না করা হয়েছে। আমাদের এলাকায় গরুর গোস্তের সাথে পোলাও কিংবা সাদা ভাত খাওয়া হয়, তো আমিও সেটাই খাচ্ছি। তো এটাই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো এটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কেমন লাগলো আমার এলাকা কিংবা আমার পার্সোনাল ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটাই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনারা কে কোথায় এবার ঈদ করলেন সেটা কিন্তু জানাবেন, গ্রামে নাকি এই শহর অঞ্চলে। তো আমি তো গ্রামে চলে এসেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই ঈদটুক কাট কাটাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।